জি, প্রফেসর ডক্টর শওকত আলী সাহেব, কি আমরা আ কোন দিকে আসলে আসলে যাচ্ছি আমরা?
আমরা কোন পর্যায়ে যাচ্ছি, আমার কোথায় কি অবস্থা? আপনার কোনো বিরোধী দল নেই, আপনার কোনো পার্লামেন্ট নাই, একটা ঠুটো জগন্নাথ সে নিজের দেশ চালায় না, সে কি করে ওই জানে। তার মৃত্যুর পরে তাকে দিতে হবে। আপনি দেখেন বেনজিরের কত হাজার কোটি টাকা। আমার কলিমুল্লাহ ভাইয়ের সাথে খুবই সম্পর্ক বেনজিরের রয়েছে। হ্যাঁ, আমি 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 খুব কলিমুল্লাহ, শোনেন শোনেন মাসুক ভাই, আমি কলিমুল্লাহ ভাইকে কিন্তু আমার আমার বয়স হয়তো ছোট, কিন্তু আমি ওনাকে বলেছি উনি জ্ঞানে আমার থেকে অনেক বড় এবং আমি ভাই বলেই ডাকি।
ছাত্র উনার, উনার আন্ডারে পিএইচডি হয়েছে। এ
কলিমুল্লাহ ভাইয়ের সাথে বেনজিরের কি সম্পর্ক আমি জানি না, ওর টাকার কোনো ভাগ পেয়েছে কিনা কলিমুল্লাহ ভাই, কিন্তু হাজার হাজার, না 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 মাসুক ভাই, আমার একটু দিতে হবে আজকে, আজকে রোজার অনেকদিন পরে ধৈর্য ধরে কথা বলছি তো।
না, না, পিএইচডি দিয়েছে তো।
এখানে দেখেন যে হাজার হাজার কোটি টাকা, এবং সে এখনো রাষ্ট্রীয় আপনার আমার পয়সায় তাকে গার্ড দিয়ে নিয়ে বেড়ানো হয়, এবং যেদিন সে রিটায়ার্ড হয় তার রীতিমতো একটা রেজিমেন্ট গার্ড দেওয়ার ছিল। আপনি দুনিয়ার কোনো জায়গায় দেখেছেন আইজিপি যায়? আমি সেই সময় একটা টকশোতে বলেছিলাম যে যুক্তরাষ্ট্রের মতো এত বড় দেশ পরাশক্তির, তার স্পিকার রিটায়ার্ডে চলে গেল, একজন সিকিউরিটি গার্ড তার বাড়িতে নাই, এর আগেও ছিল না। আর আমি আপনি দেখেন তো আমার দেশকে ধ্বংস করা হচ্ছে। এই ইসরায়েলি যারা, এই ভারতের যারা, হাসিনা মনে করছে তার তাকে উপকার করছে, কিন্তু আসলে তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে এটা। তার মৃত্যুর পরেও তাকে নিয়ে আলোচনা হবে এবং এখনো হবে। শুধু একটা জিনিস, এই বিরোধিতার কারণে যেমন আপনার হচ্ছে ইরানের শিক্ষাটা হবে এই যে অ্যাটাক করলেই, যে তারা তো এখন অফেন্সিভই চলে গেছে, যেটা which is very encouraging, সারা দুনিয়ার ভিতরে শিক্ষার একটা বিষয় যে ইসরায়েল আজ হোক কাল হোক, যে তোমাকে আমি দেখতে পারি, soil to soil, land to land আমি করব। আমরা হতাশ হওয়ার কিছু নাই। ইরান যা করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুসারে আমরা তাকেই ফলো করব। যে তারা প্রতিবাদ করছে, আমি বলেছি if it is not protested then accepted. ইরানের কোনো কারণ নেই, কারোর কাছে দায়বদ্ধতা নেই। যে ইসরায়েলের কারণে যুক্তরাষ্ট্রের কি পরিমাণ অর্থনৈতিক ক্ষতি হচ্ছে বড় দেশগুলো বোঝা যায় না, শুধু ইসরায়েলকে রক্ষার জন্য, ইহুদিদের স্বার্থ রক্ষার জন্য। বলছিলাম বাংলাদেশের কথা, এবার আপনাকে আসতে হবে। বাংলাদেশের ক্ষমতায় থাকার জন্য কিছুদিন পরে যুক্তরাষ্ট্র বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের জন্য স্বীকৃতি নেওয়ার জন্য, ক্ষমতায় রাখার জন্য সে কয়দিন পরে ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দিতে পারে। আমার তো মনে হয় এই খবর কলিমুল্লাহ ভাইয়ের কাছে আছে, সেখানে দিয়ে দেবে তার ক্ষমতায় থাকার জন্য। What the দেশ কোথায় গেল আপনি? আমি তো বলছি আপনার, you see the evidence. এত বড় স্ট্যান্ডিং আর্মি আমাদের, আর সেখানে এক মাইলের ভিতরে তিনটে ব্যাংকে রাত দিন চব্বিশ ঘন্টা ধরে লুটপাট করলো। আর আর্মি চিফ শফিউদ্দিন সেদিন বললো যে আমাদের একটু শান্তি চুক্তি ছিল, ভারত দিলে ব্যাম্বো দিলে তুমি কি করবে ভাইয়া? ভারত তো তোমার জন্ম দিয়েছে, সকল তোমরা দাবি করো, আমি করি রে।
আমি করিনি। আমার যে লড়াই, আমি স্বাধীনতা যুদ্ধে লড়াই করেছি বাংলাদেশের ভিতরে থেকে, আমার গেরিলা ট্রেনিংটা আমি নিয়েছি বাংলাদেশের ভিতরে থেকে, আমি পাকিস্তান আর্মির রাইফেল কেড়ে নিয়েছি বাংলাদেশে, এর জন্য আমি ভারতে যাইনি। কথাগুলো আমি বলিনি, কিন্তু আমি আজকে বলে দিলাম। মুক্তিযুদ্ধ করেছো, কি করেছো আমি জানি। আমি তখন আয়ে পড়ি এবং অত্যন্ত সচেতন ছাত্র সমাজের অংশ ছিল। আজকে তোমার যদি দেশে আপনার উত্তরবঙ্গ থেকে শুরু করে চিটাগাং থেকে শুরু করে যে দখল হয়, কি বলবা? আরে ওরা তো আমাদের জন্ম দিয়েছে, হ্যাঁ, দিল্লি বাঁচবে তো আমরা বাঁচবো। মন্ত্রী ও কয়দিন পরে ইসরায়েলকে স্বীকৃতি দেবে, খালি দিতে হবে যে ওনাকে এবং ওনার মেয়েকে ক্ষমতায় রাখতে হবে। ভাইয়া, এ করেও বাঁচতে পারবা না তুমি।
জি।
প্রধানমন্ত্রী হিসেবে তুমি যে অন্যায়গুলো করেছো, ইসরায়েলকে তুমি এই জিনিসটা তাদের হাতে আমাদেরকে তুলে দিয়ে দিচ্ছ, কোনো উচিত ছিল না।
প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারকে ডক্টর প্রফেসর শওকত আলী সাহেব একটা মানে ইঙ্গিত করেছেন যে বাংলাদেশের বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার,
I said the truth. Kalimullah ভাইয়ের কাছে যে খবর আছে ইসরায়েলের ব্যাপারে, ইহুদিদের ব্যাপারে, আমি শুনেছি যে তাদের সাথে উনি যোগাযোগও করেন বা ভিজিটও করেছেন। কলিমুল্লাহ ভাই সহজ সরল মানুষ, উনি তো অস্বীকার করবেন না। এটা
একটা প্রশ্ন উনি কিন্তু আলোচনার ভিতরে করেছেন যে বাংলাদেশের বর্তমান সরকার শেখ হাসিনা তার কন্যাকে কন্টিনিউ এই সিস্টেমে চালিয়ে যাওয়ার জন্য ট্রেন করতেছেন এবং সেটা সহযোগিতা নিচ্ছেন ভারত
লাইন আপ হচ্ছে। ইয়েস,
ভারত এবং ইসরায়েলের সহযোগিতা নিয়ে শেখ হাসিনা এই কাজটা করতে যাচ্ছেন। সেই কারণে ইসরায়েলকে বিভিন্ন এই প্লেন যাওয়া বা বিভিন্ন কিছুতে সমর্থন দিতে সে বাধ্য।
একমাত্র ইমার্জেন্সি ছাড়া কোনো দেশের প্লেন কোথাও যেতে পারে না, নামতে পারে না। আর তারা বলছে কি জানেন, তাদের ডিফেন্স, আপনি কোনো প্রেস নোট দেখেছেন?
জি
আরে এই গভর্নমেন্ট তো গভর্নমেন্ট না, দুনিয়াতে এই ধরনের ইন্টারন্যাশনাল প্রশ্ন হিয়ারিং তো হয়, যেটা আমাদের ব্যারিস্টার সাহেব বলেছে, গভর্নমেন্টের একটা প্রেস নোট থাকে। আরে এর কোনো প্রশ্নের ধার ধারে, ও তো গভর্নমেন্ট লেজিটিমেট গভর্নমেন্ট না।
প্রফেসর শওকত আলী বলেছেন যে আমাদের বেনজির মহোদয়, যিনি সাবেক পুলিশ প্রধান, তার পিএইচডি সুপারভিশন আমি করেছি। নো, আমি প্রকৃত তথ্যটা তুলে ধরি সবার জ্ঞাতার্থে। তার পিএইচডি সুপারভাইজার হচ্ছেন বর্তমানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান প্রফেসর শিবলি রুবায়াত মহোদয়, আমি নই। আর ইসরায়েলের যে সর্বশেষ অবস্থাটা সেটি হচ্ছে এই যে আপনার হাশেমাইট কিংডম অফ জর্ডানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, ইসরায়েল যদি ইরানে বিমান হামলা চালাতে চায় তাহলে তারা তাদের আকাশসীমা ব্যবহার করতে দেবে।
স্যার, সর্বশেষ যে কথাটা ডক্টর প্রফেসর শওকত আলী সাহেব বলেছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়েকে কন্টিনিউ করার জন্য ইসরায়েলকে প্রয়োজনে সমর্থন দিবে বা ইসরায়েলের পাশে সাথে কাজ করবে, এই বিষয়টা আপনি কতটুকু বিলিভ করেন? কারণ প্রধানমন্ত্রী তো প্যালেস্টাইনের পক্ষে কথা বলছেন আমরা দেখতেছি।
বাংলাদেশের সঙ্গে ইসরায়েলের স্বাভাবিকীকরণ যে ব্যাপারটা, সম্পর্ক, এটা নিয়ে আমি কিছুটা গবেষণা করবার চেষ্টা করেছি। আপনার বাংলাদেশ যেহেতু প্রথমবার স্বীকৃতি লাভ করে ইসরায়েলের কাছ থেকে রাষ্ট্র হিসেবে, সেই জন্যে এই যে মিসিং যে লিঙ্কটা বা আপনার যে ন্যারেটিভটা, সেটা কিন্তু বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার নয়। এটি রিরাইট করতে হবে প্রয়োজনে ভবিষ্যতে। কারণ হচ্ছে এই যে ইসরায়েল রেসিপ্রোকেশন আশা করে, সেটা টিল টু ডেট আমরা করিনি। শুধুমাত্র ই পাসপোর্টে আমরা ইসরায়েলের উপর যে ব্যানটা ছিল সেটি আমরা তুলে দিয়েছি। ব্যাখ্যা হিসেবে হাজির করেছি যে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের পাসপোর্ট প্রচলন করবার জন্য এটা করা হয়েছে। কিন্তু আমার জানা মতে, আমি যতটুকু শুনেছি ইসরায়েলি সোর্স থেকে, যে আপনার বাংলাদেশের দুজন parliament member across the political divide, তারা কিন্তু ইসরায়েল সফর করেছিলেন।
সাক্ষী।
নামগুলো তারা ডিসক্লোজ করেনি সঙ্গত কারণে, কারণ তারা যেটি করে থাকে, যেহেতু পাসপোর্টে ব্যান ছিল, ব্যান আরোপ করা ছিল, সেই কারণে তারা পেপার ভিসা প্রদান করে। ইসরায়েল জানে না এমন কোন জায়গা, এমন কোন টেরিটরি, এমন কোন বিষয় পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে নেই। তো চাইলে ইসরায়েল যে কোনো সময় যে কোনো জায়গায় হাজির হওয়ার সক্ষমতা রাখে কেউ।
আ- আ- আমরা আপনার উত্তরটা বুঝতে পেরেছি যে এখানে আওয়ামী লীগের সক্ষমতাও নাই যে ইসরায়েলকে বাধা দিতে পারবে, মানে ইচ্ছা করলেও পারবে না, কারণ তারাও টেপে আছে এখন, তারাও বারবার নির্বাচনের মধ্যে দুর্নীতি করে, রাষ্ট্রের ভিতরে অনেক ধরনের মানে দুর্নীতি করে, তারা নিজেরা এখন টেপে আছে। ভারত চাইলে ইসরায়েলের যে কোনো কিছুই তারা হজম করতে হবে, মেনে নিতে হবে, বাধ্য হবে। এটাই আমরা ইঙ্গিতে, আপনার ইঙ্গিতে আমরা বুঝতে পেরেছি।